আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বনী ইসরাইল কয় কারণে ধ্বংস হয়েছে। আজকের দিনেও এই জাতি সে একই কারণে ধ্বংস হচ্ছে। আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা উতিয়া আলা Bani Israil হাসবুন নালি বিন নালি ইন কানা মিনহুম মান উতিয়া উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মান ইয়াসনা যালিকা ওয়া আন্না Bani Israil তাফাররাকাত আলা 72 মিল্লাহ ওয়া তাতাফাররাকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বনী ইসরাইল জাতি তারা যাই করছে এই জাতীয় আমার উম্মতও তারা তাই করবে। যে এক জুতো অপর জুতোর সাথে তুলনা দিয়ে বলেছেন যে বনী ইসরাইল মায়ের সাথে জেনা করত, আজকের দিনও শেষ জমানার উম্মতও মায়ের সাথে তারা জেনা করবে। যে বনী ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তবে একটি মাত্র দল জান্নাতে প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, একটি যে দল জান্নাতে যাবে তারা কারা? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সেই প্রশ্নের জবাবে বলে দিয়েছেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করবে, আমার সাহাবায়ে কেরামের পথে হাঁটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা কিছু দিয়ে প্রেরণ করেছেন তাহা কিছু তারা পরিপূর্ণভাবে মানার চেষ্টা প্রচেষ্টা করবে, তাদের সমাজে, তাদের রাষ্ট্রে, তাদের প্রতিটি সেক্টরে, অর্থনীতি, রাজনীতি, সামাজিক কাজ কারবার সব কিছু, লেনদেন, আচার ব্যবহার, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সব কিছু যদি আমার দিন মোতাবেক করে তবে তারা প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হবে, না হয় তারা 73 দলে তারা সে গুমরাপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হয়ে তারা জাহান্নামের অতল গহ্বরে তারা নিক্ষিপ্ত হবে। সেই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলে দিয়েছেন, মাইয়া ইশকুম মিন বাদি ওয়া সায়রা ইখতিলাফান কাসীরা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে তোমরা আমার পরে অনেক দল অনেক মত তোমরা দেখতে পাবা, তোমরা আমি এবং আমার সাহাবায়ে কেরামের পদঙ্ক অনুসরণ করবা।
কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন তোমরা আমার এবং আমার রাসূলের হাবিবে তোমরা অনুসরণ করো। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব অনুসরণ করলো তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুসরণ করলো। যারা আল্লাহর হাবিবের বিরুদ্ধাচরণ করে তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচরণ করে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ আমাদের জন্য একান্ত কর্তব্য, ফরজ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা করতেই হবে। যে বনী ইসরাইল যে প্রধান তিনটা কারণে তারা ধ্বংস হয়েছে, হব্বে জা, হব্বে মাল, হব্বে নিসওয়ান, যে মানের লোভের কারণে যে তারা ধ্বংস হয়েছে। আজকের দিনেও যে এই জাতীয় শেষ জমানার লোকেরাও যে মানের লোভটা অধিকাংশ মানুষের ভিতরে আজকে দেখা যাচ্ছে। হাজার কোটি টাকা কামাই করতেছে, তারপরও তারা সম্মান খুঁজে পায় টাকার দিয়ে, সম্মান খুঁজে পায় ক্ষমতার প্রভাবে। এবং মানুষ তাদেরকে সম্মান করতে চায় না, মানুষ তাদেরকে চায় না। তারা এমপি হোক, তারা মন্ত্রী হোক, তারা চেয়ারম্যান হোক, মেয়র সাহেব হোক, তারপরও তারা হচ্ছে ক্ষমতার জোরে, টাকার প্রভাবে, দলের প্রভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন লোকদের নিকট রহমতের দৃষ্টিতে তাকাবে না, রাসূল বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো প্রতি রহমতের দৃষ্টি না দেন তাহলে সে কি জান্নাতে যাইতে পারবে? কখনো সেটা সম্ভব না। এজন্য আমরা বিনয়তা অবলম্বন করব। আমরা কারো থেকে সম্মান খ্যাতি টাকার প্রভাবে, ক্ষমতার জোরে কিনে নেওয়ার চেষ্টা করব না। হাদিসের মধ্যে আসছে, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনয়তা অবলম্বন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সম্মান বাড়িয়ে দিবে, তাকে উচ্চ মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন। দ্বিতীয় যে কারণটা সেটা হলো হব্বে মাল, মালের লোভ। আজকে এই জিনিসটা অধিকাংশ মানুষের ভিতরে, যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তোমরা যদি কাউকে যদি চিনতে হয়, কাউকে যদি বুঝতে হয়, তাহলে তার সাথে উঠা বসা করো, লেনদেন করো, তার সাথে কাজ কারবার করে দেখো সে লোকটা কেমন, তাহলে তুমি বুঝতে পারবে। যে জিনিসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সবচেয়ে বিস্তৃত আলোচনা করেছেন মুআমালার বিষয়। যে জন্য আমরা আজকে অন্যায়ভাবে মানুষের সম্পদ আমরা গ্রহণ করতেছি। যখন অন্যায়ভাবে মানুষ ক্ষমতা যায় তখন অন্যায়ভাবে তারা মাল আত্মসাৎ করে। আমরা গরিবের মাল খেয়ে থাকি, আমরা দুস্থ মানুষের মাল আমরা খেয়ে থাকি। এই সমস্ত জঘন্যতম অপরাধ থেকে আমরা নিজে বিরত থাকব। সমস্ত মুসলিম উম্মাহকে আমরা বিরত রাখার আমরা চেষ্টা করব। আমরা অন্যায়ভাবে যদি মাল খায় তাহলে সেটা আমরা শুধু মাল খাচ্ছি না, ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা, তারা তো মাল খাচ্ছে না, তারা পেটের ভিতরে আগুন ঢুকাচ্ছে। এই জন্য আমরা অন্যায়ভাবে মাল খাওয়া থেকে বিরত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন কাজগুলা থেকে অবশ্য বিরত থাকার তৌফিক দান করুন। তৃতীয় যে বিষয়টা, হুব্বে নিসওয়ান, যে নারীদের অবাধে নারীদের ভোগ বিলাস, নারীদের সাথে সম্পর্ক, সেটার কারণে বনী ইসরাইল ধ্বংস হয়েছে, এই জাতীয় এই কারণে ধ্বংস হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলা রিজালি মিনান নিসা, যে আমি আমার পরে পুরুষের জন্য নারী অপেক্ষা বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না। এই জন্য নারীর ফিতনার কারণে বনী ইসরাইলের অনেক বড় বড় পীর সাহেবরা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কামাসালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, যে তারা শয়তানের মতো, তারা মানুষদেরকে বলে যে তোমরা কুফরি করো। যখন তারা কুফরি করে তখন তারা বলে থাকে ইন্নী বারিউম মিনকা, যে আমরা তোমার থেকে মুক্ত, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। মূলত কথাগুলো হচ্ছে শয়তানে এমনটা এমন প্ররোচনা দিয়ে থাকে, এমন ধোঁকা দিয়ে থাকে। এই জন্য আমরা শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচার চেষ্টা করব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের ফিতনা থেকে সমস্ত মুসলিম উম্মাহকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নারীরা যখন বের হয় তখন বলে যে শয়তান তাদেরকে সুশোভিত করে দেখায়। নারীদেরকে শয়তানের জাল বলা হয়েছে। এই জন্য আমরা এই জাল থেকে যদি বাঁচতে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমরা ফিরে আসব। আমরা ছোট ছোট বিষয় আমরা মতানৈক্য না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা এবং মাগফিরাতের দিকে তিনি ডেকে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফুকরা, যে শয়তান মানুষদেরকে গরিবের হালাতের দিকে ডেকে থাকে। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ক্ষমা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে নাজাত দান করবেন যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের পরিপূর্ণ আমরা অনুসরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বনী ইসরাইলের এই সমস্ত ফিতনা, এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।